আজকে আমাদের আলোচনা বিষয় ইতালিয়ান কনভারসেশন দুজন পার্সন রাফি এবং জেরিন কথা বলছে চাও কমে ইস্তাই নিও আমি কো ভুলিও আন্দারে আমি জানো কমে ভা এ মানে হচ্ছে চাও হ্যালো কমে ইস্তাই নিও আমি কো দ্যাট মিন্স কেমন আছো মাই ফ্রেন্ড ভুলিও আন্দারে আমি জানো

ওই ভাই আসের দিয়ে সিমিনুতি এরপর দশ মিনিট ডানে যাও আদো পরে দেখা হবে